প্রথম ম্যাচের প্রতিশোধ জিম্বাবুয়ের উঠিয়ে নিল সেকেন্ড ম্যাচে বাংলাদেশ। 444 রানে অল আউট হয়েছে। কি অবিশ্বাস্য ব্যাটিং, কি অবিশ্বাস্য কামব্যাক বাংলাদেশের, what a match. এরকম কামব্যাক তো চাইছে সবাই, এরকম কামব্যাক আমরা চাইতেছি। প্রথম টেস্ট ম্যাচে এরকম হলে তো কোনো কথাই ছিল না। তো দুইজন প্লেয়ারের সেঞ্চুরি কি মনে হয় জিম্বাবুয়েকে এক প্রকার দোলাই করলো বাংলাদেশ। কি খেলাটা দিল মেহেদী হাসান মিরাজের সেকেন্ড সেঞ্চুরি, টেস্ট ক্যারিয়ারের টেস্ট ম্যাচে সেকেন্ড সেঞ্চুরি, এবং এর আগে সাদমান ইসলাম করলো সেঞ্চুরি। তো সব মিলিয়ে 444 রান হয়েছে এবং কি 213 রানের লিড হয়েছে, 444 রানে অল আউট হয়েছে বাংলাদেশ। তো জিম্বাবুয়ে এই লিডগুলো পার করতে তাদের খবর হয়ে যাবে, হয়তো লিডের আগে অল আউট হয়ে যাবে যদি ভালো বোলিং করে অতটা। আর লিড পার করতে করতেও এই ম্যাচটা বাংলাদেশ জিতবে 100%। এই ম্যাচ আর বাংলাদেশকে হারাতে পারবে না জিম্বাবুয়ে। এরকম খেলাটা প্রথম টেস্ট ম্যাচে সবাই আমরা দেখতে চেয়েছিলাম। কি দুর্দান্ত একটা কামব্যাক। সবচেয়ে বেশি ভালো লাগছে তানজিদ হাসান সাকিবের ব্যাটিংটা। সে বোলার হয়ে কিভাবে একদম প্রফেশনাল ব্যাটসম্যানের মতো ব্যাটিং করতেছে দেখেন আপনি, কি দুর্দান্ত ব্যাটিং করছে। আফসোস হাফ সেঞ্চুরিটা মিস হয়ে গেছে। লিভার সুইংটা যদি না খেলতো তাহলে হয়তো আউট হতো না, হাফ সেঞ্চুরিটা করে নিতে পারতো তানজিদ হাসান সাকিব। তো যাক, দুর্দান্ত একটা পার্টনারশিপ ছিল মেহেদী হাসান মিরাজের সাথে, অবিশ্বাস্য ব্যাটিং। সেই পার্টনারশিপে অনেক দূরে এগিয়ে গেল বাংলাদেশ। এরকম ব্যাটিং তো সবাই দেখতে চেয়েছিল। তো শান্তর উচিত এই তানজিদ সাকিব থেকে ব্যাটিং শেখা, কীভাবে ব্যাটিং করতে হয়। আসলে প্রথম ইনিংসে ভালো খেলে, এরপরে প্রথম সেকেন্ড ম্যাচ টেস্ট ম্যাচে ভালো খেলে নাই শান্ত। ক্যাপ্টেন যদি রান করতো তাহলে রানগুলো কত দূর এগোতো এবং কত রানের লিড হতো বাংলাদেশের, চিন্তা করেন একবার। তো যাক, মেহেদী হাসান মিরাজ রানে ফিরলো এবং মুশফিকুর রহিম হাফ সেঞ্চুরি করতে না পারলেও অন্তত পক্ষে 40-এর কাছাকাছি গেছে। তবে সবচেয়ে বেশি ভালো লাগছে সবার এই দুজনের পার্টনারশিপটা, দুর্দান্ত একটা ব্যাটিং করছে। এই মেহেদির এই সেঞ্চুরি না করলে এত দূর এতগুলো লিড হতো না। তো সব মিলিয়ে এক প্রকার দোলাই করলো জিম্বাবুয়েকে বাংলাদেশ। এরকম পার্টনারশিপ চেয়েছিল বাংলাদেশ। গতকাল 7টা উইকেট পড়ে যাওয়ার পরে প্রথম দিন মনে হয়েছিল যেন এতগুলো লিড হবে না এবং এই রান কি সামনে কি আরও আগাতে পারে বাংলাদেশ, কিন্তু আজকে পরের দিন খেলাটা যেভাবে খেলছে দুজনে দুর্দান্ত ব্যাটিং। এখন মেহেদী হাসান মিরাজ এক হাতে একা এরকম এগিয়ে যেতে পারতো না সামনে, যদি তানজিদ সাকিব তার সাথে এই পার্টনারশিপটা খেলতে না পারতো। এই দুজনের পার্টনারশিপে তো অবিশ্বাস্য হয়েছে। এর আগের প্রথম টেস্ট ম্যাচে দেখেন এরকম পার্টনারশিপ কি খেলতে পারছিল তারা, যে জয় টয় এরা আসলে এরা কি খেলতে পারছে, পারে নাই। যে লাস্টে শুধু হাসান মাহমুদ এবং জাকের আলী কোনোরকম, জাকের আলী তো ম্যাচ বাঁচাইছে, আর হাসান মাহমুদ কোনোরকম ব্যাটিং করছে তাদের সাথে, আর মেহেদী হাসান মিরাজ রান ছিল না প্রথম টেস্ট ম্যাচে। তো সব মিলিয়ে এর কারণে বাজে অবস্থা চলছে। তো এখন তানজিদ সাকিব ডেবিউ ম্যাচে দুর্দান্ত ব্যাটিং, দুর্দান্ত বোলিং, বোলিং তেমন একটা না উইকেট না ফেলেও সব মিলিয়ে অবিশ্বাস্য তানজিদ সাকিব টেস্ট ফরম্যাটে ভালো খেলতেছে এবং সামনে হয়তো জায়গা এভাবে ধরে রাখবে, এভাবে থাকবে। এবং মেহেদী হাসান মিরাজ সাকিব হাসানের মতো যাক রানে ফিরলো, যে সাকিবের যে রিপ্লেসমেন্টটা সেটার অভাবটা একটু হলে এবার কমছে এই রানে ফেরার পরে। তো এই ম্যাচ আর জিতবে আশা করি বাংলাদেশ। বাংলাদেশের জন্য শুভকামনা রইল। এরকম কামব্যাক চাইছিল সবাই, কারণ জিম্বাবুয়ের মতো দলের সাথে আমরা যদি এর কম রানে টেস্ট ম্যাচ হেরে যাই এবং কি বাজে ব্যাটিং করি তাহলে এর সাথে লজ্জা মান সম্মান আর থাকে কি। তো সেখানে সিলেট টেস্টে হেরে গেছি সিলেট টেস্ট ম্যাচে, তো সেখানে চট্টগ্রাম টেস্টে এবার চট্টগ্রামে ভালো করতেছে।